হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। তো আজকে ষোলোই নভেম্বর, দীর্ঘদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এর মধ্যে জীবনে অনেক কিছুই ঘটে গেছে। সবচেয়ে বড় ঘটনা হচ্ছে আমার মা মারা গেছেন। তো পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ তো আমার মা মারা গেছেন। তো যার কারণে দীর্ঘদিন আমি ভিডিও করতে পারিনি। তো এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের ঠাকুরঘরে, তো আপনাদের একবার দেখাচ্ছি। তো এই হলো আমাদের ঠাকুরঘর। আমি এখানে পুজো দিতে আসছি। গতকাল সত্যনারায়ণ পুজো দিয়েছিলাম, তো এখানে সেই সত্যনারায়ণ পুজোর সমস্ত এখানে মোকাম সাজানো হয়েছে। এখানে ঘট, আর এটি হচ্ছে একটি সিংহাসন। এখানে শিব ঠাকুর রেখেছি, শিবলিঙ্গ। আর এইটি হচ্ছে মা লক্ষ্মীর সিংহাসন। আর এখানে মিমো সোনা, মিমো এদিকে আসো, এদিকে আসো। তো মিমো সোনা আসলে স্কুলে গিয়ে তার মাথাটা ফাটিয়ে ফেলেছিল, এখানে কেটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বেঞ্চে লেগে কেটেছিল। তো সে আসলে দৌড়াদৌড়ি করছিল। মিমো, মাথা কি করে ফাটালে?
এখানে।
হ্যাঁ, এখানে কি করে ফাটলো?
আমি ভয় ধরে আমাকে ভয় আছি।
বাহ, লাফাতে গিয়ে পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
তো মিমো সোনা বললো যে সে লাফাতে গিয়ে পড়ে গেছে। আর দুষ্টুমি করবে
না।
মিমো? সবাইকে একবার হাই বলে দাও।
হাই।
আর এখানে মিমো সোনার মা, তো এখানে সে এই যে কাপড় চোপড় এগুলো শুকাতে দিতে আসছে। তো যেহেতু দীর্ঘদিন পর আবার ভিডিও শুরু করলাম, তো যার কারণে আমার একটু কথা বলতে একটু বেঁধে বেঁধে যাচ্ছে হয়তো, আমার নিজের মনে হচ্ছে অবশ্য। তো জানি না আপনাদের কেমন লাগছে। তো যাই হোক, এখন আমি পুজো দেবো। তো পুজো দেওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হবে। তো এখন বাজে সকাল এগারোটা। এখন আমি আসছি চা খেতে। তো পুজো আসলে দেওয়া কমপ্লিট হয়নি, কারণ গতকাল যেহেতু সত্যনারায়ণ পুজো ছিল, তো সেই জিনিসগুলো যেগুলো গতকাল ছিল সেগুলো আবার পরিষ্কার করে তারপর অনেকক্ষণ সময় লেগে গেছে। তো এখন চা বিরতি, তো চা খাচ্ছি। আর এখানে আমাদের একটা নতুন সদস্য আছে, সে শুয়ে আছে, আপনাদের একবার দেখাচ্ছি। তো এই যে সদস্য, এই কিন্তু আমাদের পরিবারের সদস্য হয়েছে বেশি দিন হয়নি, প্রায় মাসখানেক, মাসখানেক হয়নি, কয়দিন, পনেরো দিন, পনেরো দিন। তো এ আসলে নিজের থেকেই আসছে।
একে আমাদের ডেকে আনতে হয়নি, নিজে থেকে এসেই একেবারে পোষ মেনে গেছে। তো মমিতার কাছে আসছিল প্রথমে। তো আমরা যখন কালী পুজোর সময় আসলে কালী পুজো দেখতে বেরোচ্ছিলাম, তখন হঠাৎ করে একদিন সন্ধ্যার সময় তো সে হাজির উঠোনে। তো মমিতা ওকে কোলে তুলে নিল। তো এরপরে আমরা তো এবার বেরিয়ে যাব। তো বেরোনোর সময় সে কান্নাকাটি করছিল, অর্থাৎ আমরা যে বেরিয়ে যাচ্ছি তাকে ছেড়ে, সে কিন্তু সেই বিষয়টা পছন্দ করছিল না। তো সে কান্নাকাটি করছিল, অর্থাৎ বিড়াল যেভাবে কান্না করে সেরকম একটা আওয়াজ করছিল। তো যাই হোক, এখন সে নিয়মিত সদস্য আমাদের আমাদের বাড়ির, সে কিন্তু আবার পরের দিন আবার চলে আসে বাড়িতে। তো যাই হোক, এদিকে মিমোসোনা এখন ওই যে তার পুরনো অভ্যাস আপনারা জানেন, সে মোবাইল দেখতে দেখতে খায়। তো দেখাচ্ছি একবার। তো মিমো মোবাইল দেখতে দেখতে খাচ্ছে, এই যে মোবাইল চলছে শর্টস দেখে। মিমো খাচ্ছ?
খাচ্ছি।
বিস্কুট খাচ্ছ? তো মিমো সোনার মিস আসেনি, মিমো সোনাকে এখন মিস দেওয়া হয়েছে, অর্থাৎ বাড়িতে এসে পড়াই ওকে, তো আসেনি আজকে। তো যার কারণে মিমো সোনা এখন সেই সুযোগটা নিচ্ছে। তো ওই যে রিমোটের গাড়ি, তো এটা মিমো সোনার জন্য নিয়ে আসলাম, কারণ হচ্ছে একটা জন্মদিনের নিমন্ত্রণ ছিল, তো সেই নিমন্ত্রণে একটা গাড়ি কিনেছি, এটা রিমোটের। তো ঘটনাচক্রে গাড়িটা যখন কিনছিলাম তো তখন মিমোসোনা ছিল, দোকানে ছিল। তো মিমোসোনা দোকানে থাকাতে মিমোসোনাকেও একটা কিনে দিতে হয়েছে। তো যাই হোক, এখন মিমোসোনা এবার রেডি, জন্মদিনে যাবে। আর মিমোসোনার মা সেই গাড়িটা নিয়ে খেলেই যাচ্ছে খেলে যাচ্ছে।
না,
তো যে মিমোসোনার মা তো গাড়িটাকে নিয়ে খেলছে, মিমোসোনা নিয়ে ফেলেছে। মিমো
রাখ রাখ, নিচে রাখ,
ওইখানে
হুম
থাক না, এমনি ঘুরে যাবে তো।
চলো।
একটা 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 একবার করে, তুমি দুটো একসাথে টিপছো, ওই জন্য এমন হচ্ছে। যে কোনো একটা।
তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো মিমোসোনা গাড়ি চালাচ্ছে, আর মিমোসোনা যাবে এখন জন্মদিনের নিমন্ত্রণ। আমি যাবো না, মিমোসোনা আর মিমোসোনার মা যাবে।
আবার
আর আমি এইখানে খাবো দাবো ঘরে, অর্থাৎ এই ভাত রান্না করে আছে, তো সেটাই খাবো। মিমো এদিকে চলে আসো।
এই যে মিমো,
এবার রেখে দাও, চলো এবার
খাবো
যাবো যাবো ঘুরতে।
করছে।
হুম, দাও রেখে দিই।
মিমো কোথায় যাবে?
আমি জীবন বাড়িতে যাব।
মিমো এদিকে আসো।
হুম।
তো এই যে মিমো সোনা এখানে এই দেখতে পাচ্ছেন কেটে ফেলেছে, অনেকটাই কেটেছিল, এখন অবশ্য অনেকটাই শুকিয়ে গেছে।